এই যে, এবার দেখুন দেখা যাচ্ছে। নমস্কার, সুন্দরবন EDITOR T চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। তা আজকে খেপলা জাল এনেছি মাছ ধরবো বলে, কিন্তু মাছ উঠতে দেখছি না। জোয়ার লেগে গেছে কিন্তু মাছ উঠতে দেখছি না। তা ভাবছি যে এই চরে এখানটায় আমি আজ গুলে মাছ ধরে আপনাদের দেখাবো, হাত দিয়ে ধরবো। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন চরটা কিন্তু বিশাল চর, আর এই চরে কিন্তু প্রচুর গুলে মাছ দেখতে পাওয়া যাচ্ছে। এখন দেখা যাক, এখন গর্ত খুঁজে বের করতে হচ্ছে। পেয়ে গেছি গর্ত। এই যে আপনাদের একটু দেখাই, দেখুন গর্তটা, দেখুন গুলে মাছের গর্ত। এই যে হ্যাঁ আছে, বাবা ভিতর ঢুকে যাচ্ছে আরো। বাবা ইয়ে ধরা যাচ্ছে না, মাথায় একবার ধরেছে আবার ছাড়িয়ে গেছে। হ্যাঁ ধরেছি। এই যে দেখুন কত বড় গুলে মাছ, দেখুন। তা একটু ধুয়ে নি, আসলে জল নেই এখানে। এই যে দেখুন এইসব গুলে মাছ কিন্তু গর্তের ভিতর ঢুকে গেছে। এবার লাফিয়ে চলে যাবে না তো? ওই দেখুন, বলতে না বলতেই লাফিয়ে চলে গেল হাতের থেকে। ধুয়ে নি। এই যে এবার দেখুন দেখা যাচ্ছে। এই যে আমার ব্যাগে রেখে দিলাম, আবারও গর্ত খুঁজে দেবে। এই আর একটা, বাবারে, এইসব গর্তের মধ্যে হাত ঢোকানো খুবই বিপজ্জনক।
কি বলতো, এইখান থেকে কি বেরোচ্ছে যে? হ্যাঁ আছে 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 আছে।
তোমার থলে থেকে মাছ বেরিয়ে যাবে না তো?
কেন?
ঝুলে আছে তো, সেই জন্য বলছি।
ও না, মাছ বেরোবে না, দড়ি বাঁধা আছে তো। দাঁড়া ধুয়ে নি। এই যে বিশাল গুলে মাছের গর্ত দেখা যাচ্ছে সামনে, কিন্তু একটা গর্ত দেখা যাচ্ছে। এখন দেখা যাক এর মধ্যে আছে কিনা। এই জায়গাটা সমান হয়ে গেছে কাকা। ওই দেখো, ওই দেখো, জল উঠছে, দেখেছ?
হ্যাঁ,
এর কতগুলো যে মুখ, ওই দেখো, দেখেছ? মানে এক গর্তের মধ্যে হাত দিলে আর এক গর্তের ভিতর তো জল বেরিয়ে আসতেছে, মানে অনেকগুলো করে মুখ বের করে রাখে। হাত দেওয়ার সাথে সাথে আরেক দিকে চলে যাবে। না, এটা তো পেলাম না, আসলে অনেকগুলো মুখ। সেদিন এরকম জাল ফেলতে এসে বিশাল গুলে মাছ দেখতে পাচ্ছিলাম, কিন্তু এত মাছ পড়ছে, আমি বলছি এই গুলে মাছ ধরতে গেলে তাহলে আজকে মাছ মারা হবে না। ওই একটা গর্ত, ঠিক আছে, ওইদিকে মুখ সব দিক দিয়ে তো মুখ দেখতে পাচ্ছি, কিন্তু কোনটার ভিতরে ঢুকে গেছে বুঝতে পারছি না তো। এদিক দিয়ে একটা মুখ গেছে, এদিক দিয়ে একটা মুখ গেছে। দেখুন তো বড় একটা গুলে মাছ।
গুলে মাছ, গুলে মাছ গর্তের মধ্যে ঢুকেছে। বাবা, এরা ঢোকার সঙ্গে সঙ্গে কত ভিতরে চলে যায়। ধরেছি ধরেছি, দেখো ধরে। এই যে দেখুন, দেখুন, এটা কিন্তু যথেষ্ট বড় আছে। এই যে দেখুন, এবার দেখুন বড় না? কাকার নৌকায় করে একদিন ওই পারে যেতে হবে মাছ ধরতে। ঠিক আছে, ধরে রাখা যাচ্ছে না, এসে গেছে। এই যে দেখুন, এই জাল কিন্তু নদীতে দিয়ে মাছ ধরে। এর মধ্যে দেখো ছোট চিংড়ি ভর্তি কাকার নৌকা জালের ভিতরে। ফেলে দেবো না আটকে যাবে?
থাক, কাছে থাক।
এবার কিন্তু আমরা সামনের দিকে যাবো। মাছ ধরতে ধরতে কিন্তু জল উঠে গেছে। দেখো এর মুখ কটা দেখো, এই একটা মুখ দিয়ে হাত ঢুকিয়ে দিয়েছে, আর এই একটা মুখ দেখো জল বের করছে। নেই না কি বলো তো? হ্যাঁ আছে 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 আছে। এই যে দেখুন, এ দেখার মতো অবস্থা নেই। দেখুন আমি ধরে, এই যে দেখুন, এই যে অনেকগুলো কিন্তু আজকে গুলে মাছ ধরেছি। এই আর একটা, কি বলতো, গর্ত দেখতে পেলাম, তা মাছ পাচ্ছি না, তো বেরিয়ে গেছে মনে হয়। তাহলে বন্ধুরা, আজকের এই গুলে মাছ ধরা পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।